সে রেডি হয়েছে আর আসিফ যাবে আফিফের সাথে, কারণ বাসার তেল লাগবে। কুটু কুটু, তুই টেবিলে ম্যাটটা দিয়ে রাখো না ওনার। চিনি তো বেশি দাও নাই না? লাঞ্চু তোমার চা। চা করবি?
এই তো আর মাত্র কিছুদিন এরকমের মেঘ থাকবে, বৃষ্টি হবে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে বৃষ্টির সিজনটা শেষ হয়ে যাবে, তারপরে শুরু হবে আর একটা ঋতু। তো আসলে আমাদের ছয় ঋতুর দেশ কত সুন্দর, তাই না? আমি যখন যে ঋতুই আসুক না কেন অনেক এনজয় করি, তবে বর্ষাকালটা বেশি এনজয় করি। সবার নাকি খারাপ লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। বর্ষার দিনটা এত ভালো লাগে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না, এত ভালো লাগে। বৃষ্টি মেঘ দেখলে অনেকের নাকি মন খারাপ হয়, কিন্তু কেন জানি আমার মন ভালো হয়ে যায়, আমি অনেক ভালো থাকি এই দিনে। যাই হোক, দুপুর এখন কিন্তু রান্নাবান্না হয়েছে, বাচ্চারা খেয়েও ফেলেছে, ওরা এখন টিউশনে যাবে, আর আমি এই তো খেতে যাব ওদের বিদায় দিয়ে তারপরে।
আসসালামু আলাইকুম। আফিফ এখন যাচ্ছে টিউশনে, সেখান থেকে আফিফের আজকে বারবিকিউ পার্টি, সে বারবিকিউ পার্টিতে যাবে, সেজন্য সে রেডি হয়েছে। আর আসিফ যাবে আফিফের সাথে, কারণ বাসার তেল লাগবে। তো আফিফ তেল কিনে আসিফেরকে দিয়ে পাঠাবে, কারণ আফিফের ভাঙতি টাকা লাগবে। তো আমি চিন্তা করলাম তেলও লাগবে, তো আসিফ যাক সাথে, আসিফ তেল নিয়ে আসুক আর ভাঙতি হ্যাঁ টাকাও নিয়ে যাবে, এই জন্য। যাই হোক, আসিফ যাবা আর আসবা তেল নিয়ে। আল্লাহ হাফেজ। যাও। আসছে আরিয়া, মাথা জানি বৃষ্টি পড়ে না। আসিফ, তোমার বলছি না বাসায় বাইরে যাওয়ার সময় টুপিটা নিয়ে দিয়ে যাবা, বৃষ্টি পড়লে কিন্তু জ্বর বাড়বে। যাও তাড়াতাড়ি যেয়ে আসো, যাবা আর আসবা।
আমি এখন
আমরা রান্না করছিলাম মুরগি ভাত, আর কিচ্ছু না, এক ফোঁটা ভাত খাবো। খাবার খেতে বসলাম, একটু চিকেন নিলাম, তারপরে একটু আচার নিলাম, পেঁয়াজ নিলাম। দেখি ঝাল না হলে একটু কাঁচামরিচ নেব। ঝাল আছে, কাঁচামরিচ লাগবে না। আশফাক তো এখন আর খায় না, যার জন্য তরকারিতে অনেক ঝাল দেই। আমার বানানো আচার।
আসলে পেঁয়াজটা পছন্দ করি। সকাল থেকে কিচ্ছু খাইনি, এই ভাত খাচ্ছি, এই এতটুকু। এটাই মানে সকাল আর দুপুরে মিলানো খাবার।
খাবার খেয়ে আমি কিন্তু ঘরের যত ক্লিন করার জিনিস ছিল সব করে ফেলেছি। এরপরে যেহেতু আমি ভিডিও এডিট করতে বসবো, আর ভিডিও এডিট করা মানেই এক মগ চা নিয়ে বসা, তো সেজন্য চা বানালাম। সকালে এক মগ খেয়েছি, এখন এক মগ। সন্ধ্যার সময় অনেক সময় সন্ধ্যার পর খাই, আবার অনেক সময় দেখা যায় সন্ধ্যার পর খাই না, খেলেও এক ফোঁটা। তো এই সময়টা আমি একটু বেশি চা নিয়েই বসি, কারণ 1 ঘন্টা লাগে আমার ভিডিওটা এডিট করতে। কারণ তো বোঝো, ভয়েস ওভার দেয়া, কিছু জায়গায় ভয়েস রাখা, কেটে ছেটে ছোট বড় করা, এই আর কি। তো এরপরে আমি যাব হচ্ছে আমার এক খালাকে মাংস দিতে যাব। কোরবানির মাংস রেখেছিলাম তার জন্য, কিন্তু ওই মাংসটা এখন পর্যন্ত দেয়া হয় নাই। তো সেও ছিল না বরিশালে। তো এখন আমি মাংসটা নিয়ে দিয়ে আসবো, কারণ আমি তার নাম নিয়ে রেখেছিলাম, এই আর কি। তো আমি বলেও দিয়েছিলাম ঘরের সবাইকে, যদি ইয়া হয়, যদি মনে করো ভুলেও খেও না কেউ কখনো আমি বাসায় না থাকলে, আর যদি মারাও যাই তো যার মাংস তাকে পৌঁছিয়ে দিও, মানে এরকমের। নিচে নেমে দেখি বাচ্চারা খেলাধুলা করছে, সবই বিল্ডিংয়ের বাচ্চা, ছোট ছোট অনেক অনেক ফ্যামিলি আছেন যাদের ছোট ছোট বাচ্চা, আবার অনেক ফ্যামিলি আছেন যাদের আমার মতো বড় বড় বাচ্চা, এই আর কি। অনেকের সাথে আমার পরিচয় আছে, কিন্তু কারো বাসায় কখনো যাওয়া হয় নাই। একদিন যেতে হবে, সবার বাসায় যেয়ে যেয়ে গল্প করে আসবো, আমার বাসায়ও আসতে বলবো। তো এই দোকান সামনেই, আমাদের বাসার সামনে, এখান থেকে একটু ওই যে পাটাটা যে বিস্কিটটা আছে ওইটা কয়েকটা কিনলাম, কারণ যাচ্ছি হচ্ছে খালাকে তো মাংস দিব, আর ওইটার পাশেই আমার এক খালাতো, আমার আপন খালাতো বোনের বাসা, ওর বাসায় একটু যাব। তো যাওয়ার সময় যাব হচ্ছে আমার বান্ধবীকে নিয়ে। আমার বান্ধবী থাকে আবার, আসলে আমার বাবার বাসা, আমার খালাতো বোনের বাসা, আমার বান্ধবীর বাসা সব কিন্তু কাছাকাছি, তো একই লাইনে। তো এই জন্য আমি চিন্তা করলাম একা যাব না, আমি আমার বান্ধবীকে একটু নিয়ে যাব সাথে করে। বান্ধবীকে আগেই ফোন দিয়ে রেখেছি, বান্ধবীর মেয়ে আবার হুজুরের কাছে পড়ছে। তো আমি বললাম তোর পুচকাকে পড়ার পরে একটু রেডি করাস, তুই একটু রেডি হবি, তোকে নিয়ে আমি যাব আমার ওই খালাতো বোনের বাসায়। বলছি মিতুর বাসায় যাব, তোকে নিয়ে যাব। বলে আচ্ছা ঠিক আছে। তো মিতুকে বলিও নাই, ফোনও দেই নাই, কিচ্ছু করি নাই, বলে যে না হঠাৎ করেই যাব। যাই হোক, মাংসটা ওইখানেই মাংস দিতেও যাব, ওই কাছেই পাশেই সেই খালার বাসা।
সেখানে মাংস দিতে যাব। তো এই বলে বাসা থেকে নামলাম, দেখি এখনও আকাশে মেঘ, তবে ওই সময় ছিল বৃষ্টি হয়েছে। দেখো বৃষ্টি এখানে কেমন জানো, বৃষ্টি যদি হয় পরে মেঘ থাকে, যদি শুকনো থাকে তখন আবার রাস্তাঘাট কিন্তু একদম ইয়ে হয়ে যায়, মানে কি বলে শুকনা হয়ে যায়। যাই হোক, খালেও অনেক পানি। আর এইটা হচ্ছে দরগাবাড়ি মসজিদ বলে এটাকে, আর এটা দরগাবাড়ি স্কুল বলে। এই স্কুলে অনেক বাচ্চারাই আমাদের পরিচিত, অনেকেই পড়াশোনা করেছেন, বান্ধবীরাও পড়াশোনা করেছেন, এই আর কি। আমি করি নাই, আমি এই ছোট স্কুলগুলো করেছি ব্যাপটিস্ট মিশনে, এবং এরপরে আমি ইয়ারিস স্কুলে পড়েছি, আর একদম ছোটো সময় আমি নুরিয়া কিন্ডার গার্ডেনে পড়েছি। যাই হোক, এরপরে এই যে বাসার কাছে চলে এসেছি। আর ওই পাশে খাল, খালের মধ্যে একটু একটু পর পরে একটা একটা পোল দেয়া, যাদের ওই সাইডে বাড়ি ঘর তাদের এই সাইডে পোল। আর আমার পোল পার হইতে এত মজা লাগে, আমি ছোটোবেলা থেকে এটা। কিন্তু আগে এইসব জায়গায় পোল ছিল কিসের জানো? বাঁশের পোল ছিল। আমি সেই পোল পার হতে খুব মজা লাগতো, ছোটোবেলা অনেক পার হয়েছি। যাই হোক, একটু দেখালাম তোমাদেরকে এরিয়াটা, আমার বাবার বাসার যাওয়ার এরিয়া ওইটা। আর এই পাশে গলির ভিতরে এই আমার বোনদের শ্বশুরবাড়ি, ওই শ্বশুরবাড়িতে ওরা সবাই যার যার মতো করে ফ্ল্যাট করে নিয়েছে। তো আমার বোনের ফ্ল্যাট এটা। তো আসার পরে আমরা মাগরিবের নামাজ পড়লাম সবাই একসাথে। বোনের মেয়ে ওই হুজুরের কাছে কোরআন পড়ছিল। আমার বোনের মেয়ে মাশাল্লাহ কত পারা পর্যন্ত মুখস্থ করেছে, মানে বাসায় ওকে হাফিজিয়ানা পড়াচ্ছে, মানে কোরআনে হাফেজ, মানে কোরআন মুখস্থ করাচ্ছে, আর ও বাংলা লাইনেও পড়ছে, দুইটাই একসাথে পড়ছে। তো মাশাল্লাহ আমার বোনের মেয়ের জন্য সবাই দোয়া করবে। যেহেতু এখানে মাংসটা দিতে এসেছি, পাশেই বাসা ছিল সেই খালার, সেজন্য চিন্তা করলাম আমার খালাতো বোনের সাথে একটু দেখা করে যাই, এই জন্যই আসা। তারপরে আসার পর তো আমার বোন পাগল হয়ে গেছে, আমার জন্য নাস্তা পানি রেডি করতেছে। আমি বললাম যে শুধু একটু চা দে, বলে মুক্তাপু কী বলো তুমি। তো ওর আবার এই গাছটাকে আমি একটু সুন্দর করে ঠিকঠাক করে দিলাম। তো যাই হোক, ও যখন চা বানাচ্ছিল আমি বলি যাই তোর চাটা আমি একটু নাড়া দিয়ে দিই, মজা হবে। <laughs> তো যাই হোক, এরপরে ওদের মিনি আবার অনেকগুলো বাচ্চা দিছে। তো এইটা আমার বান্ধবীর মেয়ে, আর পাশেরটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো ওদের বয়সের ডিফারেন্স খুব একটা না, ঠিক আছে। মনে হয় আমার বোনের মেয়ের বয়স মনে হয় 8 বছর, আর <clears throat> আমার বান্ধবীর মেয়ে মনে হয় 7 বছরের কাছাকাছি এরকমের হবে। যাই হোক, ওদের মিনি নিয়ে খুব তাদের বন্ধুত্ব চলছে। আর আমি যখন এই বাসায় আসবো শুনেছে আমার বান্ধবীর মেয়ে, সে খুব খুশি, সে আসবে, কারণ তারা খেলতে পারবে দুইজনে একসাথে, সেজন্য। আর আমি ভয়েসটা দেইনি, এখানে অনেক সবাই কথা টথা বলছিল, নানান রকমের প্রাইভেট কথা। চিন্তা করেছি ভয়েস দেওয়া ঠিক হবে না, কারণ আমার বান্ধবী কথা বলছিল হুজুরের সাথে, মানে মহিলা হুজুর, তার সাথে কথা বলছিল। তো অনেক কথা তাদের মানে আছে না আশেপাশে এলাকার অনেক কথাবার্তা হচ্ছিল, যার জন্য আমি চিন্তা করলাম যে থাক, নিজেই ভয়েসটা দিয়ে দিই।
আর এদিকে তারা তো ছানাঘাটা করছে, তো আমি বললাম সাবান দিয়ে দুইজনে ভালো করে হাত ওয়াশ করো, কারণ এই বাচ্চাগুলো কয়েকদিন আগে হয়েছে, তো এখন পর্যন্ত তো বাচ্চাগুলোরে গোসলও করায় নাই, তাই না? এই জন্য বলছি ভালো করে হাত ওয়াশ করো দুইজনে। অনেকে বিড়াল খুবই অপছন্দ করে, আমিও কোনো এক সময় বিড়াল খুবই অপছন্দ করতাম, দেখলেও আমার কেমন লাগতো, কিন্তু কেন জানি না দিন দিনে বয়স হচ্ছে আর বিড়ালের প্রতি মায়া হচ্ছে, আর বিড়াল এখন খুব ভালো লাগে। তো আমি আমার বোনকে বলছিলাম, জানো মিতু, আমার না বিড়াল পালতে খুব শখ, বিশেষ করে বাইরের দেশের বিড়ালগুলো, বিশেষ করে ওই যে পার্সিয়ান বিড়ালগুলো খুব ইচ্ছা করে পালতে। কিন্তু আমার তিনও ছেলের বিড়াল অ্যালার্জি, বিড়াল যদি দেখে হাঁচি দিতে দিতে ওদের জান শেষ, চক্ষু ফুলে ওঠে, চক্ষু লাল হয়ে যায় আর খুবই অসুস্থ হয়ে যায়। যার জন্য না আমার শখগুলো অনেক কিছুই আমি পূরণ করতে পারি না। তো এই আর কি। তো আমার বোন পুরি দোকান থেকে পুরি আনাইছে, তারপরে চানাচুর, বিস্কুট। আমি বলি এত কিছু দরকার নাই, তুই আমার একটু চানাচুর আর চা দে, তাতেই হবে। এই বলে যে মুক্তাপু তুমি বললে আসো নাই কিছু না, বলছে বললে কি হইতো, তুই অনেক কিছু করতি, কিন্তু আমি তো খেতাম না, এই দেশও সেই ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা চা নাস্তা খাচ্ছিলাম, গল্প করছিলাম। আসলে কি, ও কিন্তু আমার আপন খালাতো বোন, কিন্তু দেখা যায় কি আসলে এত কাছে থাকা সত্ত্বেও আসা হয় না। এর ভিতরে মনোমালিন্য থাকে মানুষের, কত কিছু থাকে না, সেটা তো কিন্তু আছেই। তারপরেও চাইলেই কিন্তু আবার সব কিছু ঠিক হয়ে যায়, তখন আবার আসা যাওয়া যায়। কিন্তু আমাকে অনেকে আবার ভুল বোঝে, মনে করে যে আমি গুনে গুনে কয়েকটা জায়গায় যাই। আসলে না, দেখা যায় কি আমি যেহেতু ভিডিও করি, আমি স্বাচ্ছন্দ্য ফিল করি যারা আমার ভিডিওতে আসে। যারা ভিডিওতে না আসে, তো আমি একটা জায়গায় একদিন যাওয়া মানেই আমার একদিনের ভিডিও নষ্ট হয়ে যাওয়া, কারণ আমি সেখানে যে ভিডিও করতে পারবো না। সেই জন্য দেখা যায় আমি অনেক জায়গায় যাই না, যারা অপছন্দ করে। আর যারা ভিডিওতে আসতে চায় বা বলে না কোনো সমস্যা নাই, তবে ওই আছে না বলে যে একটু মাথাটাতে কাপড় দিয়ে নেই তারপরে ই করো, বা অনেকে আসলে আমি মানুষের প্রাইভেসিকে অনেক রেসপেক্ট করি। যদি কেউ না আসতে চায় ভিডিওতে তাহলে আমি আনি না, এবং সেই সব জায়গায় আমি যাই না, যেহেতু সবারই একটা নিজস্ব ব্যাপার ট্যাপার থাকে। আর যারা আমাকে মানে ফ্রেন্ডলি বলে যে আসো বসো, হ্যাঁ, তো তাদের কাছেই আমি সাধারণত যাই। এই জন্যই দেখা যায় ওই যে কয়েকটা জায়গায় গোনা বাছা কয়েকটা জায়গায় যায়। আমার আত্মীয় স্বজনের অভাব নেই, প্রচুর আত্মীয় স্বজন, যেমন বাবার বাড়ি তেমন মায়ের বাড়ি, তেমন না মানে শ্বশুর বাড়ি তেমন শাশুড়ির বাড়ি, কিন্তু ওই যে সব জায়গায় যেতে পারি না। এটা না যে তারা পরেশগার একদম, তারা বোরখা পরে নাক মুখ ঢেকে চলে, পুরুষদের সাথে দেখা দেয় না, সেটা না, কিন্তু ক্যামেরার সামনে অনেকেই আসতে চায় না এইটা। কারণ এটা বলার পরে আবার অনেক ভিউয়ার্স অনেক কথা বলতে পারে, সেজন্য আগে ভাগেই বলে দিলাম যে পরেশগার সেটা না, কিন্তু কেন জানি ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, কেউ ক্যামেরার সামনে না আসতে চাইলে তাকে আনানো ঠিক না, ওটা যার যার ইচ্ছে। তো আর আমিও সেই জিনিসগুলো খুব খেয়াল করি, মানে খেয়াল করে চলি। এই তো আমি আমার অনেক আত্মীয় স্বজন আছে, চিন্তা করেছি যে এর মধ্যে কয়েকদিন আমার আত্মীয় স্বজনের বাসা আস্তে আস্তে যাব, বেড়াবো, ঘুরবো। কিছু জায়গায় ভিডিও করা হবে, কিছু জায়গায় হবে না, কারণ আত্মীয়তার সাথে সম্পর্ক রাখা এটাও একটা সুন্নাত। তবে যেসব আত্মীয় স্বজনরা আপনাকে উপর উপরে ভালোবাসে, যাদের ভালোবাসা মূল্যহীন, তাদের কাছ থেকে দূরে থাকাটা বেটার। তাদের কাছ থেকে দূরে থাকতেই আমি পছন্দ করি এবং করব। আর যারা মন থেকে একবার উঠে যায় তারা ওইখানে আর জায়গা নিতে পারে না। তাদের সাথে কথা দেখা হলে সবই হবে বা হয়, কিন্তু মনের ওই জায়গাটা আর তারা কখনোই নিতে পারে না। সবার সাথে এটা হয়, আমার সাথে খুব বেশি হয়। আমি জানি না, আমি ভালোবাসলে আমি জানটা দিয়ে দেই, এত ভালোবাসি, কিন্তু কষ্টটা মনে হয় আমি একটু বেশিই পাই। কারণ দেখবা যে অনেক বেশি ভালোবাসে, বেশি করে, সে সব থেকে আঘাত পায় বেশি। আর আমার ব্যাপারটা ওরকমের, আমি আঘাত পাই বেশি। আবার দেখা যায় অনেক মানুষ আছেন তোমার সাথে চলবে, তোমার সাথে সব কিছু করবে যতক্ষণ তুমি ভালো আছো ততক্ষণ। তুমি যখনই ভালো থাকবে না তখন তোমার কাছ থেকে মানুষগুলো দূরে সরে যাবে। এটা প্রাকৃতিক নিয়ম কিনা আমি জানি না, কিন্তু আমি এটাও দেখেছি আমার নিজের চোখে দেখা অনেক জায়গায়। তো অনেক কথা বলে ফেললাম। বাসায় এরপর চলে এসেছি, আমার বান্ধবীকে তার বাসায় নামিয়ে দিয়েছি। তো আমার বোন বলল যে মুক্তাপু মাঝে মাঝে আইসো। আমি বলছি তুই যাইস, তুই তো যাইতে পারো, তুই তো যাও না আমার বাসায় সহজে। ওই যে আসছিল কোরবানির সময় ওরা, আর এরপরে কোরবানির পর আমার মায়ের বাসায় গিয়েছিল, আমি ভিডিও করেছিলাম, এই আর কি। তো এখন এই যে আসেফ আমি খাবার খাচ্ছি, আফিফ খাবার আগেই খেয়ে ফেলেছে। আমরা পরোটা আর ওই যে দুপুরের মুরগির মাংস ওটাই খাচ্ছি রাতের খাবার। এসে পরোটা বানিয়েছিলাম, আমার ঝামেলা করতে হয় নাই আর, কারণ ওরা ভাত দিয়ে মুরগি খাবে না, এই আর কি। তো রাতে বেলা একটু আনারস কাটলাম। এখন আনারস খাওয়ার আর আমাদের কোনো সময় নেই, যেহেতু সারাদিন চায়ের উপরে থাকি, ছেলেটাও সেম, বড় ছেলেটা। তো এই আনারস আমার মা এনেছিল আমার বড় ছেলের জন্য, যেহেতু ওর জ্বর গিয়েছে সেজন্য আম্মা বলে যে এই আনারসটা কেটে ওকে খাওয়াবা, কিন্তু এই 2 দিন আমি কাটতেও পারিনি, মনেই ছিল না, মনেই থাকে না। তো আমি এবার বললাম যে কেটে ছেলেটাকে একটু দেই, ও একটু বসে বসে লবণ দিয়ে দেই খাক। ওর জ্বরটা চলে গিয়েছে, এখন রুচির অভাব, কিচ্ছু খেতে পারে না, অল্প অল্প খায় আর উঠে যায় প্লেট রেখে। আম্মু আমি খাবো না। আমি বলছি খাও, বলে না আমাকে জোর করো কেন, খাবে না। যাই হোক, এই জন্য ওকে না আমি একটু পর পর টুকটাক এটা সেটা দেই, একটু আম কেটে দেই, এই যে এখন একটু আনারস দিব, এরপর ঘুমাবে। এরপরে দেখা যাবে সকালে ঘুম থেকে উঠলে একটু চা খায়। আমি যদিও খালি চা দেই না ওকে, একটু নাস্তা দিই, হালকা করে একটু নাস্তা করে, তারপরে ওর মেডিসিন নেয়, তারপরে জ্বরের ওষুধ নেয়, কাশির ওষুধ নেয়, এগুলো। এখন একটু মেডিসিনের পরিমাণ বেড়ে গিয়েছে যেহেতু জ্বর কাশির ওষুধ নিচ্ছে, এই আর কি। আর এই ঠান্ডাটা অনেকেরই লেগেছে, আসলে এটা ভাইরাসের মতোই অনেকটা, আবার ভাইরাসও না। কারণ দেখো ওর হয়েছে কিন্তু ঠান্ডাটা লেগেছে কিভাবে তোমাদের বলেছি, সারাক্ষণ বাহিরে যায় ছাতা ছাড়া, আর সমস্ত বৃষ্টিগুলো মাথায় নিয়ে বাসায় আসে। এরপরে কি করে, ভেজা থাকে, আমি যদি দেখি তাহলে আমি মুছিয়ে দিই, না হলে ওভাবেই থাকে। আমি মাঝে মাঝে কান্না করি যে আমি যেদিন পৃথিবীতে না থাকবো, আমার ছেলে বেঁচে থাকলে ওকে কে দেখবে, এটা নিয়ে আমার মন খারাপ থাকে সব সময়। আর যদি ও যত বড়ই হোক না কেন, মনে করো আমি যদি বুড়া হয়েও মারা যাই, আমার ছেলে তো জোয়ান থাকবে, তাই না? তো ওকে টেক কেয়ার কে করবে? এখন আমাকে বলে যে ইনশাল্লাহ ওর, না আমি নিজেও বুঝি ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে, আল্লাহ ওকে সুস্থ করে দেবে। ও এমনিতে সুস্থই। অনেকে আবার অনেক কিছু মনে করে, তোমরা যারা ভিডিও রেগুলার দেখো তারা বুঝো, কিন্তু অসুস্থ না, ও কিন্তু বেশ সুস্থ। ও খাওয়া দাওয়া করছে, ও ঘুমাচ্ছে, মেডিসিন চাচ্ছে, মেডিসিন খাচ্ছে, ও বাইরে যাচ্ছে, একটু ঘুরে ফিরে বাসায় আসছে, এই আর কি। ওর কোনো এমনি কিন্তু কোনো সমস্যা নেই। তো এই আর কি, এভাবেই চলছে। এখন ওই যেমন অনেকে আমাকে মাঝে মাঝে বলে ওকে বিয়ে দিয়ে দাও ঠিক হয়ে যাবে, কিন্তু আমার ছেলে তো তার তো মত থাকতে হবে বা সে আরেকটু সুস্থ হতে হবে। তো আমি বলি আমার ছেলেটা সুস্থ হোক, সে নিজেই তখন বলবে যে আম্মু আমাকে, মানে বাচ্চারা বলে বড় হলে বলে যে কী ব্যাপার আমার তো বিয়ে শাদির কোনো খবর টবর তোমরা ই করছো না, এবার কিন্তু ছেলেমেয়েরা বলে। ও ইনশাল্লাহ একদিন আমাকে বলবে। তো যেদিন বুঝবো যে বলছে সব কিছু ঠিক, ইনশাল্লাহ সেই দিন কিছু করাবো, ঠিক আছে। তো তারপর ওর মেডিসিন চলবে সব সময়, কারণ এই অসুখটা মেডিসিন সবসময় চলতে হয়, এই আর কি। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। মা সালামা।